রাসেল ভাইপার বা চন্দ্রবোড়া একটি অত্যন্ত বিষাক্ত সাপ। বর্তমানে পদ্মা তীরবর্তী অঞ্চল তথা রাজশাহী, ফরিদপুর, রাজবাড়ী, মানিকগঞ্জ, চাঁদপুর সহ বিভিন্ন চরাঞ্চলে দেখা মিলছে এই কিলিং মেশিনটির। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত থেকে এই সাপ ঝাঁকে ঝাঁকে বাংলাদেশে প্রবেশ করছে। পদ্মার চর থেকে ফসলি জমি সবখানেই দেখা মিলছে এই সাপের। একটিমাত্র সবল 1.5 থেকে 2 ঘন্টার মধ্যে জীবন শেষ। দিন দিন বাড়ছে এই সাপের কামড় এবং বাড়ছে মৃত্যুর সংখ্যা। এর বিশেষ গায়ের রঙের কারণে মিশে যেতে পারে ফসলি মাঠে। ছাত্র থেকে কৃষক কেউ রক্ষা পাচ্ছে না এই সাপের আক্রমণ থেকে। তবে সরকারি প্রচারণা বা সঠিক ব্যবস্থাপনা না থাকায় বাড়ছে মৃত্যুর হার। ঠিক কোথায় আক্রান্ত রোগীর সঠিক চিকিৎসা পাওয়া যাবে সেটা নিয়েও মানুষের পরিষ্কার ধারণা নেই। ফলে কেউ ছুটছে ওঝার কাছে, কেউ বা হাসপাতালে। এই টানা হ্যাঁচড়া বা কালক্ষেপণের মাঝেই মানুষ মারা যাচ্ছে। তবে সময় মতো সঠিক পদক্ষেপ না নিলে সাপটি সারা দেশে ছড়িয়ে পড়তে পারে, দেখা দিতে পারে বিপর্যয়। রাসেল ভাইপার সাধারণত দক্ষিণ এশিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়ায় পাওয়া যায়। এই সাপটি স্কটিশ সরীসৃপ বিশেষজ্ঞ প্যাট্রিক রাসেলের নাম অনুসারে করা হয়েছে। এই সাপ তার শক্তিশালী বিষের জন্য কুখ্যাত। বিশ্বের সবচেয়ে বেশি সাপের কামড়ের ঘটনার জন্য এই সাপ দায়ী। একটি প্রাপ্তবয়স্ক রাসেল ভাইপার 5 থেকে 6 ফুট পর্যন্ত লম্বা হতে পারে, যদিও কোনো কোনো ক্ষেত্রে এর থেকে বড়ও দেখা যায়। রাসেল ভাইপারের মাথা ত্রিভুজ আকৃতির এবং শক্ত শরীর, যা ঘাড় থেকে আলাদা। এর রং পরিবর্তিত হতে পারে, তবে প্রায়শই এটি বাদামি বা হলুদ বাদামি রঙের হয়ে থাকে। কেউ কেউ রাসেল ভাইপারকে অজগর সাপ বলে ভুল করে থাকে। এই রাসেল ভাইপাররা তৃণভূমি, ঝোপঝাড়, বন, কৃষি এলাকা সহ বিভিন্ন স্থানে বসবাস করে। এদেরকে প্রায়শ স্রোত, পুকুর ও ধানি জমির আশেপাশে দেখা যায়। এরা অতর্কিত আক্রমণ করে। শিকার করতে এরা নানা ফন্দি ফিকির ও ছদ্মবেশ ধারণ করতে পারে। কোনো ধরনের হুমকিতে এরা মারাত্মক হতে পারে এবং বারবার আঘাত করতে পারে। রাসেল ভাইপারের বিষ অত্যন্ত শক্তিশালী এবং এতে হেমোটক্সিন, সাইকোটক্সিন সহ বিভিন্ন টক্সিনের জটিল মিশ্রণ রয়েছে। হেমোটক্সিনগুলো রক্তকে প্রভাবিত করে। গুরুতর রক্তপাত, টিস্যু ক্ষতি, মাংসে পচন এবং বিভিন্ন অঙ্গকে অকেজো করে দিতে পারে। বিষের তীব্রতার কারণে রাসেল ভাইপারে দংশিত ব্যক্তির দ্রুত চিকিৎসার প্রয়োজন হয়, অন্যথায় মৃত্যু নিশ্চিত। দর্শক মণ্ডলী, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে আমাদের জানান এবং ভিডিওটি শেয়ার করবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।